আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়। একক শক্তিতে সরকার গঠনের জন্য প্রয়োজনীয় আসন পায়নি বিজেপি। বিজেপি দুশো বিয়াল্লিশ, তাই এখন তারা শরিকদের উপর নির্ভরশীল বলা যায়। সংখ্যার টানাপোড়েনে সবার নজর এখন নির্দল সাংসদদের উপর। এবার সাতজন নির্দল প্রার্থী নির্বাচিত হয়েছেন। এই নির্দলদের মধ্যে বিশাল পাতিল মহারাষ্ট্রের সাংলি থেকে জিতেছেন। কংগ্রেসের প্রাক্তন এই নেতা সাংলির পাঁচবারের কংগ্রেস সাংসদ প্রকাশ বাপু পাতিলের ছেলে। তার দাদুর নাম হচ্ছে বিখ্যাত মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী বসন্তদাদা পাতিল। এমভিএর সঙ্গে আসন সমঝোতায় সাংলি আসন কংগ্রেস না পাওয়ায় নির্দল হিসাবে ভোটে লড়েন বিশাল। ইতিমধ্যে হাত শিবিরে ফেরার কথা জানিয়েছেন বিশাল। আর পাপ্পু যাদব ভোটের আগেই তার দল জন অধিকার পার্টিকে কংগ্রেসের সঙ্গে মিশিয়ে দিয়েছিলেন। আরজেডির সঙ্গে সমঝোতায় বিহারের পূর্ণিয়া আসন পায়নি কংগ্রেস, সেই জন্য নির্দল প্রার্থী হিসাবে লড়াই করে জিতেছেন এই বাহুবলী নেতা। তিনিও কংগ্রেসের সঙ্গেই থাকবেন বলেছেন। অমৃতপাল সিং কট্টর পন্থী খালিস্তানি নেতা, ওয়ারিস পাঞ্জাব ডের এই প্রধান জেলবন্দি থেকেই পাঞ্জাবে খাদুর আসনে কংগ্রেসকে হারিয়ে জয়ী হয়েছেন। প্রায় এক মাসব্যাপী তল্লাশির পর গত বছরের এপ্রিল তাকে গ্রেপ্তার করা হয়। জেলে থেকেই ভোটে দাঁড়িয়ে জিতেছেন জম্মু কাশ্মীরের শেখ আব্দুল রশিদ ওরফে ইঞ্জিনিয়ার রশিদও। সন্ত্রাসে মদতের অভিযোগে দু হাজার উনিশ সালে তাকে গ্রেপ্তার করেছিল এনআইএ। তিহার জেলে থেকেই প্রাক্তন এই বিধায়ক বারামুল্লা আসনে ওমর আবদুল্লাহকে হারিয়েছেন। লাদাখ আসনে কংগ্রেস প্রার্থীকে হারিয়ে জয়ী হয়েছেন প্রাক্তন ন্যাশনাল কনফারেন্সের নেতা ও এবারের নির্দল প্রার্থী মোহাম্মদ হানিফ। এই তিন প্রার্থীরই এনডিএর হাত ধরার সম্ভাবনা নেই। পাঞ্জাবের ফরিদকোট আসন থেকে জয়ী হয়েছেন ইন্দিরা গান্ধী হত্যাকারী বিয়ন্ত সিংয়ের ছেলে সরবজিৎ সিং খালসা। তিনি কোন দিকে যাবেন তাও স্পষ্ট নয়। দমন ও দিউ থেকে জিতেছেন নির্দল প্রার্থী প্যাটেল উমেশ ভাই বাবু ভাই। বিজেপির তিনবারের জয়ী সাংসদ লালু প্যাটেলকে হারিয়েছিলেন তিনি। এই নির্দল প্রার্থীও বিজেপি ও অজিত গোষ্ঠীর বিরোধী বলেই জানা যাচ্ছে। তাই এখন আশঙ্কা, এই সাতজন কোন এনডিএতে যায় না ইন্ডি জোটে যায়। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।